Hello guys, welcome to my new blog. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর ওরাও দুজন ভালো আছে, কিন্তু মানুষ আমাদেরকে ভালো থাকতে দেবে না। বলবে কেন ভালো থাকতে দেবে না, অনেকে কমেন্ট করবে কেন কি হয়েছে হঠাৎ করে। না, হঠাৎ করে কিছু হয়নি। আর তার আগে একটা কথা বলে দিই, আজকে এই ভিডিওটা আমরা তিনজন আনবো বলে আমি সকাল থেকে কোনো ব্লগ স্টার্ট করিনি, বাট এই সন্ধ্যা, এখনো সন্ধ্যা হয়ে গেছে, পাঁচটা পঞ্চাশ বাজে, তো ব্লগটা স্টার্ট করছি। এখানেই ব্লগ স্টার্ট করব, এখানেই শেষ করব। কারণ একটা মানুষকে নিয়ে আজকে আমাদের মধ্যে, বান্ধবীদের মধ্যে অনেক ঝগড়া অশান্তি হচ্ছে। তো সব দোষ, বেশিরভাগ দোষটাই তার, আমাদের দোষ থাকতে পারে, কারণ এক হাতে কখনো তালি বাজে না, দু হাতেই তালি বাজে। কিন্তু তার দোষটা বেশি, আর সে দোষ স্বীকারটা করেও না। সে কি, কোথায় থাকে, তার নাম কি, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কি, আমি সব শর্টে বলবো, নাম ফের আমি কিছু বলবো না। কিন্তু যে ভিডিওটা দেখবে, মানে যাকে নিয়ে আমরা তিনজন আজকে বলবো, আশা করি সে ভালো করে বুঝবে সে আমি কাকে নিয়ে বলতে চাইছি। তো আমি যেরকম বক্তব্য রাখছি সেরকম রিয়াঙ্কাও কিছু বক্তব্য রাখবে, আর পূজাও কিছু বক্তব্য রাখবে। বাস ফার্স্ট বক্তব্যটা আমিই রাখবো, আর সেকেন্ড ওদের মধ্যে যে কোনো একজন রাখুক, আমার কোনো সমস্যা নেই, বা থার্ড যে রাখুক রাখুক। ফার্স্ট আমি কিছু কথা বলবো। সে হচ্ছে আমার অনেক পুরনো বান্ধবী, বলতে বাধ্য হলাম, কারণ একদম কিছু না বলে ছাড়া যাবে না, কিন্তু তার নাম বলবো না। যদি বলে তুই পিছনে পিছনে কথা বলছিস, না, আমি অন ক্যামেরায় ইউটিউবে কথা বলছি, আমি কোনো ভীতু না যে আমি পিছনে কথা বলবো, কি তাই তো? যাই হোক, তো এর মধ্যে আমি পুরনো থেকে স্টার্ট করছি না, নতুন থেকে স্টার্ট করছি। এর মধ্যে আমাদের সাথে সেরকম কিছুই ঝগড়া অশান্তি লাগেনি। তো নতুন করে দেখছি স্ট্যাটাস দিচ্ছে। হ্যাঁ, আমি এবারে ব্লক করেছিলাম তাকে, কিন্তু তারপরে সে ব্লক করেছে। এখন দেখছি সে রিয়াঙ্কার অ্যাকাউন্ট খুলে স্ট্যাটাস দিচ্ছে। মানে আমি এতে দেখতে পাই, কারণ রিয়াঙ্কার আমি একটা একসাথে থাকি তার জন্য। কিন্তু পূজাকে কিন্তু সব দিক থেকে ব্লক করা, তাই তো? ক্যামেরাটা সেটা হাতে দে, তো সব দিক থেকে ব্লক করা, তো ফেসবুকে খোলা আছে, আর আমাদের কোনো কিছুতেই নেই।
হুম। হ্যাঁ, শুধু ফেসবুকে খোলা আছে।
আর রিয়াঙ্কার হোয়াটসঅ্যাপে আছে, তাই তো?
হুম।
হুম, এখন খুলেছে, আগে ব্লক করা ছিল।
হ্যাঁ,
স্ট্যাটাস দেখানোর জন্য খুলেছে।
একদম। তো সেই হিসাবে একটা কথা বলছি, তুই করে বলছি, তোর যদি সাহস থাকে, ক্ষমতা থাকে, আমাদের তিনজনের সামনে এসে কথা বল। কোনো মারামারি না, কোনো পুলিশ কেস না। ও সর্বপ্রথম একটা কথা বলি, আহ যার নামে বলছি সে আর তার ফ্যামিলি প্রচুর পুলিশ নিয়ে বক্তব্য ছাড়ে। ভাই, পুলিশ সবার আছে, আমার আছে, রিয়াঙ্কার আছে, পূজার আছে। তো পুলিশ নিয়ে ফার্স্ট ভয় দেখাবে না। দোষ করলে দোষটা স্বীকার করতে শেখ যে হ্যাঁ আমি দোষ করেছি। যদি আমি দোষ করি তাহলে অবশ্যই আমি স্বীকার করব। আর এখন আমার কোনো দোষ নেই, আগে থাকলেও এখন কোনো দোষ নেই। কেন কথাটা বলছি, এর মধ্যে এর মধ্যে না ঠিক অনেক দিন হয়ে গেছে ঝগড়া লেগেছিল আমাদের। এই ঝগড়াটা আজকের না, অনেক বছর ধরে চলছে।
অনেক গ্রুপ পার করে আসা হয়েছে। আর এখন এই গ্রুপে আমরা তিনজন আছি, তার একমাত্র বৃত্তান্ত সে। আজকে তার জন্য আমরা তিনজন শুধু বন্ধুত্বে আছি, কারণ আদার্স কেউ থাকেনি, একমাত্র তার জন্য। অনেক গ্রুপ বিচ্ছিন্ন হয়েছে, কিন্তু যার জন্য বিচ্ছিন্ন হয়েছে সে দেখি তাদের সাথে কথা বলে, কিন্তু আমাদের সাথে কেউ কথা বলে না সেই গ্রুপ থেকে। তো ঠিক আছে, কোনো সমস্যা নেই, কেননা শয়তানের আসনটা না বড়ই থাকে, এটা হলো বড় কথা। যাই হোক, আমাদের মধ্যে যখন ঝগড়া লেগেছিল তখন তার বাড়িতে তাকে কিছু বোঝানোর জন্য চেষ্টা করেছিলাম, কিন্তু তারা এতটাই ছোট লোক বলতে নেই মানুষকে, তারা পুলিশ কেসের ভয় দেখাচ্ছে। ভাই, একটা অশান্তি লেগেছে, তার সাথে তো কোনো পুলিশ কেসের বৃত্তান্ত আসেই না। তো যাই হোক, ভেবেছে তার পকেটে শুধু পুলিশ আছে, না, পুলিশ কোনো পকেটেই থাকে না, কারোর পকেটেই থাকে না, যেদিকে নেয় সেদিকেই পুলিশ থাকে। তো যাই হোক, একটা কথা বলে দিচ্ছি, এর মধ্যে যখন ঝগড়া লেগেছে তখন পুলিশ কেসের ব্যাপারটা ওরা তুলেছিল, সেই রাগটাও রয়েছে। আমাদের বান্ধবীদের মধ্যে একজন পুলিশ কেস করতে গেছিল, কিন্তু সে তার কাছে ভালো, সে অবশ্যই ভালো থাকতে পারে, কোনো সমস্যা নেই, আর আদার্স কাউকে নিয়ে মাথা ব্যথা নেই। কিন্তু আমাদের পিছনে নতুন করে আবার লাগছে, বিশেষ করে আমার পেছনে বেশি লাগছে। হ্যাঁ, আমার সাথে প্রচুর জেলাসি করে, সে প্রচুর জেলাসি করে, কিন্তু জেলাসি করে বেশি দূর যেতে পারবে না, সে আমার থেকে ডাউনেই থাকবে, এতটা ডাউনে থাকবে সে কোনো উঠে দানা খেতে পারবে না। তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, এমনকি তার আদার্স ব্যাকগ্রাউন্ড যে কতটা নিম্ন সেটা সবাই জানে, তার পাড়ার লোকও জানে, মানে দুদিকের পাড়ার লোক অবশ্যই জানে। আমি ভাঙিয়ে কিছু বললাম না, যার মনে হবে সে অবশ্যই বুঝতে পারবে। তো যাই হোক, প্রমাণও অনেক কিছু আছে, আর যদি আমি খারাপ হই আমার প্রমাণটাও সামনে এসে দিবি আর বা দেবে, এরম ভাবেই বলবো। কারণ তাকে সম্মান করা আমার বেশি আসছে না, তাই মাঝে মাঝে আমি অন্যভাবেও কথা বলছি। তো তারপরে ঝগড়া লাগার পরে তার আগেও অনেক কিছু সিমটম হয়েছে, অনেকবার আহ মিল হয়েছে, অনেকবার ভেঙেছে। মিল হওয়ার কারণও একজন ছিল, সে আমাদের প্রতিবার মিল করাতো, সে আবার তার বান্ধবী, বেস্ট ফ্রেন্ড। আদার্স তো অনেক কিছু যা থাকুক সেটা আমি কিছু বলবো না, যার যার পারিবারিক ব্যাপার বা যার যার নিজস্ব ব্যাপার। তো যাই হোক, এর মধ্যে আমরা একটা জায়গায় ঘুরতে গেছিলাম, সেই পুরোপুরি টাকাটাই রিয়াঙ্কার ছিল। হুম, তো আমার কিছু ছিল না, সেখানে আমি কোনো টাকা ব্যয় করিনি, পূজাও কোনো টাকা ব্যয় করেনি, আর দুজনও কোনো টাকা ব্যয় করেনি। দুজনের মধ্যে একজনের কোনো ভুল নেই, কেননা সে খারাপ হলেও না, সে অনেক দিকে ভালো, আর যথেষ্ট তাকে সম্মান করি, সে আমাদের থেকে বয়স অনেক বড়। যাই হোক, তো সে ঠিকঠাক ভাবে টাকা দেওয়ার চেষ্টা করেছে, বাট ঘুরতে যাওয়ার প্ল্যানটা আমাদের ছিল, ঠিক আছে, সমস্যা নেই। কিন্তু যার টাকাতেই আজকে ঘুরলি, মানে মিন তোকেই করছি, একজনকেই করছি, সে তুই রিয়াঙ্কাকে চিনিস না, বা রিয়াঙ্কাকে কার তরফ থেকে পেলি? রিয়ার তরফ থেকেই পেলি, রিয়াকেও সে চেনে না।
মানে আমাদের টাকায়, আমাদের দুজনের টাকায় ফুর্তি করে সে এখন আমাদেরকে চেনে না। সমস্যা নেই, কিন্তু পেছনে পেছনে বদনাম করছে। তো আমি এখন এটুকুই বলবো, নেক্সট পূজা কিছু বলবে। পূজা অনেক কিছু শুনতে পেয়েছে, অনেকের আভাস। শোনো, মেন হচ্ছে আমরা তো বাঙালি, বাঙালিদের কথা না হাওয়ায় ভাসে, সবাই সবকিছু জানে, বোঝে, শুনতেও পায়। তো আমি এখন অনেক বক্তব্য মানে সিরিয়াসলি বলতে মাথায় নেই, কিছুটা যেগুলো মাথায় আমার ছিল সেগুলো আমি বললাম। এবার আমি যদি সব বলে দিই তাহলে ওরা দুজন কি বলবো, ওদের জন্য তো কিছু রাখতে হবে। নেক্সট বক্তব্য পূজাই বলবে, তখন পূজা বল, তো যা আছে মনে সেটাই বলবি আর ঠিকঠাক ভাবে বলবি।
আমি বেশি কিছু বলবো না, তবে যেটুকুনি বলবো পুরো সলিড বলবো। আমি বন্ধুত্ব করেছি ঠিকই, কিন্তু কারোর সাথে স্বার্থ নিয়ে মিশি না। সে পুরো স্বার্থ নিয়েই মেশে, শুধু হচ্ছে বন্ধুর কাছ থেকে শুধু খাবে, কিন্তু বন্ধুকে এক টাকা খাওয়াবে না। আমি আজকে পারি না, দুদিন পারি না, কিন্তু আমি সপ্তাহে একটা দিন হলেও পারি, কিন্তু সে কোনোদিনই কোনোদিনই সেটা পারে না।
অবশ্যই এখানে একটা কথা বলি, আহ পূজা আমাদের সঙ্গে যদি সাত দিন বেরোয়, মানে আমরা রিয়াঙ্কার সঙ্গে যদি সাত দিন বেরোয়, তো সেখানে পূজা একটা দিন টাকা দেওয়ার চেষ্টা করে, বাদ বাকি দিন দেয় না, ঠিক আছে মানা যায়। কিন্তু যে যার নামে বলছি সে তো পকেট থেকে এক টাকা কি একটা চার আনার পয়সাও বেরোয় না, বল এবার।
আর তার থেকেও বড় কথা সেটা হচ্ছে যে আমার চরিত্র নিয়ে যে কথা বলে সে নিজেই আড়াইনে দশ বারোটা ছেলের সাথে ঘোরে এবং কি প্রায় দিনই যায়।
আর সেটা আমাদের কাছে প্রমাণও আছে,
হ্যাঁ, আমাদের কাছে প্রমাণও আছে। ঠিক আছে, ওখানকারই বলেছে কেউ একজন, নাম নেবো না, তবে ওখানকারই বলেছে।
নাম নেওয়া যাবে না। হুম।
হুম, সে আবার আমার চরিত্র নিয়ে এত কথা বলে, তার নিজেরই চরিত্র ঠিক নেই। আর আমাকে ডাইরেক্ট বলেনি, কারণ তার সৎসাহস নেই ডাইরেক্ট কথা বলবে, তাই ইনডাইরেক্টলি বলছে যে আমি লোকের জামা কাপড় পরি, এই করি সেই করি, হ্যান করি ত্যান করি, তাই জন্য স্বার্থ নিয়ে মিশি। এবার আমি লোকের জামা কাপড় পরার আগের থেকেও তাদের সাথে মিশতাম, তাদের সাথে আমার বন্ধুত্ব আজকের থেকে না, আজকে সাত বছর হয়ে গেছে ওদের সাথে আমার বন্ধুত্ব। এই রিয়া রিয়াঙ্কার সাথে আমার সাথে, রিয়াঙ্কার সাথে আমার সাথে সাত বছর বন্ধুত্ব না, রিয়াঙ্কার সাথে হয়তো আমার সাথে হার্ডলি তিন বছরের বন্ধুত্ব, কিন্তু রিয়ার সাথে আমার সাথে সাত বছরের বন্ধুত্ব। ঠিক আছে। আর রিসেন্টলি জামা কাপড়ের যে ব্যাপারটা, সেটা হচ্ছে উম, এই ঘুরতে যাওয়ার এক মাস আগে কি দু মাস আগের এই ব্যাপারটা হয়েছে, ঠিক আছে। তার আগের থেকে আমি ওদের সাথে বন্ধুত্ব, কিন্তু ওর মতন এরকম বেইমানি আমি করি না কারোর সাথে, সেটা ওরা নিজেরাই বলুক আমি করেছি কিনা আজ অব্দি কারোর সাথে বেইমানি।
হ্যাঁ, এখানে আমি একটা বক্তব্য রাখবো। এই বেইমান কথাটা পূজা তুললো, একদম পারফেক্ট হয়েছে, কারণ আমার মনে ছিল না।
ও হচ্ছে প্রচুর পরিমাণে বেইমান। কেন বেইমান, কিসের জন্য বেইমান, সেটা আমার মনে হয় থার্ড বক্তব্য রিয়াঙ্কা রাখলে বেশি বেটার হবে। তো রিয়াঙ্কাই বলুক কেন বেইমানটা পূজা বললো বা আমি বললাম, বল।
আমাকে নিয়ে তো সব থেকে বেশি সমস্যা হচ্ছে, প্রচুর সমস্যা। আমি কার জন্য কি করছি না করছি, কাকে কি জিনিস দিচ্ছি না দিচ্ছি, মানে যার সাথে থাকছি তাকেও কোনো জিনিস দিতে গেলে সেটা মনে হয় ওর থেকে পারমিশন নিয়ে দিতে হবে। এটা নিয়ে এই ফার্স্ট না, এর আগেও অনেকবার ঝামেলা হয়েছে। তখন আমি মানে সামনে গিয়েই ভালোভাবেই বলেছি যে আমি কাকে দিচ্ছি না দিচ্ছি আমার জিনিস, আমার পার্সোনাল ম্যাটার, তারপরে ওর এতটা সমস্যা কিসে? সেটা সামনে বলাতে তখন ঠিক আছে বাদ দে, এই সমস্ত হয়ে গেছে। কিন্তু তারপরে সেম জিনিস নিয়ে আবারও ঝামেলা, আবারও মানে কেন কাকে এই দিচ্ছি, মানে অন্যের টাকা এই করছে, রিয়াকে সেগুলো মিন করছে, সেটা কেন ভাই? তোকে আমি ডাইরেক্টই জিজ্ঞাসা করছি কেন, তোর কাছ থেকে তো কোনো কিছু নেওয়া হচ্ছে না।
যার ইচ্ছা যে যাকে টাকা দেবে সেটা ওর তাতে কি, ও পাচ্ছে না বলে ওর হিংসা হচ্ছে, ঠিক তাই তো?
হুম, অবশ্যই।
আর ও সব থেকে বড় কাজ যেটা করে সেটা হচ্ছে উম, বন্ধুদের কান ভাঙানি দেয়। এর কথা ওকে গিয়ে লাগায়, ওর কথা একে গিয়ে লাগায়। ও হচ্ছে দুমুখো সাপের মতন কাজ করে, আর কিছুই না।
আর আরেকজন যে মানে ডাইরেক্ট বলতেই পারি যে সে তার কথা আর কি চলছে, পূজাকে নিয়েও যা যা কান ভাঙানো দিচ্ছে সেগুলো শুনে সে চলছে।
বন্ধুত্ব ঠিক করে রাখে না।
এমনও কথা শুনতে পেয়েছি যে ওকে আমরা জিনিস দিচ্ছি, মানে পূজাকে আমরা জিনিস দিচ্ছি বলেও আমাদের সাথে মিশছে, আমাদের সাথে আসছে, এটা ছাড়া ওর স্বার্থ ছাড়া কোনো সম্পর্ক নেই আমাদের সাথে।
এখানে আমি একটা কথা বলছি, পূজাকে আমি জিনিস দিয়েছি ঠিকই, কিন্তু সেটা নিয়ে আমি মনে করি না তাদের দুজনের কোনো বক্তব্য থাকতে পারে। আর পূজাকে তো আমি ইদানিং জিনিস দিয়েছি, তার আগে থেকে পূজার সাথে আমার বন্ধুত্ব, তা তখন পূজা কোন স্বার্থে আমার সঙ্গে থাকতো? আর একটা কথা হয়েছিল যে খুবই বাজে কথা মিনিংটা, বাট আমি বলতে বাধ্য হচ্ছি। আমরা যেখানে ঘুরতে গেছিলাম সেখানে আবার বলছে, মানে রিয়াঙ্কাকে বলছে যে পূজা কি রিয়াকে পছন্দ করে? মানে মানুষ কতটা নিচে নামতে পারে সেটা যদি এই কথাটা না শুনলে কেউ বুঝতে পারবে না। মানে আমাদের মধ্যে নাকি এখন পছন্দ হয়ে গেল ব্যাপারটা। আসলে না, সেরকম কিছুই না। মানে আসলে ও রিয়াঙ্কার কানটা ভাঙ মানে ভরকাতে চাইছে, কিন্তু রিয়াঙ্কা আমার সঙ্গে থাকে কেন সবার মধ্যে একটা জেলাসি ভাব থাকে, সেটাকে আরো যদি কম থাকে, যে দুজনের মধ্যে যদি কম থেকে থাকে সেটা বেশি করতে চাইছে, কেন সবার মধ্যে জেলাসি থাকে। আমি কি সেখানে কোনো ভুল বলেছি?
না।
যাই হোক, তো বলুক রিয়াঙ্কা যেটা বলছে সেটা কন্টিনিউ।
মেনলি বন্ধুত্ব শব্দটাই ওর জন্য না, মানে শব্দটাকেও অপমান করা হয় আর কি। আমার জিনিস আমার ইচ্ছা হলে আমি রিয়াকে দিলাম, রিয়ার কোনো জিনিস বা আমার কোনো জিনিস ইচ্ছা হলে পূজাকে দিলাম, তাতে তোর কিসের প্রবলেম ভাই? ডাইরেক্টলি জিজ্ঞাসা করছি। আর ওর তো সামনে এসে কোনো কথা বলার কোনো মানে ক্ষমতাই নেই। সমস্ত স্ট্যাটাস স্ট্যাটাস খেলা হচ্ছে হোয়াটসঅ্যাপে, মানে ডাইরেক্ট কোনো কিছু বলতে পারছে না সামনে এসে, সবসময় ইনডাইরেক্ট পিছন থেকে একে কাঠি করছে, ওকে কথা শেখাচ্ছে, ওকে বলছে, এই সমস্তই চলে যাচ্ছে, মানে সামনে এসে কোনো কিছু বলতে পারছে না। সেই যে মানে ঘুরতে গেছিলাম, ঘুরে যে এসেছি, তারপর থেকে যে কথা বন্ধ, এখন অব্দি কোনো কথা হয়নি, কিন্তু পিছনে পিছনে অনেক কিছু চলছে, অনেক কিছু, মানে বলে শেষ করা যাবে না সেগুলো।
মানে আমাদের নিয়ে গসিপ না করলে তার পেটের ভাত হজম হবেই না, একদমই হবে না। বিশেষ করে এই তিনজনের মধ্যে আমি সবার আগে, মানে আমার নামে না বললে ওর মানে ভাত যেটা সেটা বসানো যাবে না, উনুনে বসে তো সেটাও বসানো যাবে না। বলতে বাধ্য হলাম। মানুষকে আমি এত নিচেও নামাতাম না যদি আমাকে কেউ বাজে কথা না বলতো। আর ইদানিং একটা স্ট্যাটাসে দেখা দেওয়া হয়েছিল যেটা ও দিয়েছে, যে কি দিয়েছিল যেন স্ট্যাটাসে,
ওই যে যে উম, কিছু কিছু মেয়ে আছে চিটিংবাজ।
হ্যাঁ ভাই, আমি ভাই বলতেও ঘেন্না লাগছে। আমি কিসের চিটিংবাজ আমি ঠিক বুঝতে পারলাম না। আমি তো বুঝতে পারলাম না, তাহলে আমার সামনে এসে বা ফোন করে বা মেসেজে বা কাউকে দিয়ে যেরকম বলা সেরকম বলার ভাবে হিম্মতটা রাখ যে রিয়া কিসের চিটিংবাজ, চিটিং চিটিংবাজ যে ও সেটা সবাই জানে, সবাই জানে, এমনকি তার বেস্ট ফ্রেন্ডও জানে। তার বেস্ট ফ্রেন্ডের বা তার অনেক কথাই আমার ফোনে রেকর্ডিং আছে। যদি আমি এরকম চালিয়ে দিই না, দুজনের মধ্যে অশান্তির শেষ থাকবে না। কারণ আমি সেই সিনটা কোনোদিনই করবো না। আমি অন ক্যামেরায় বলছি, তার যদি সাহস থাকে সে সামনে এসে আমার সাথে কথা বলবে বা মেসেজ করবে। ওই স্ট্যাটাস স্ট্যাটাস খেলাটা আমি খেলবো না, কেননা ওর মতো নোংরা মেয়েরা ওই স্ট্যাটাস স্ট্যাটাস খেলাটাই খেলে। ভাই আমরা অত নোংরা হতে পারবো না। আর এবার আশা করি, হ্যাঁ আমি বারবার এদের কথার মাঝখানে কথা বলছি কারণ চ্যানেলটা আমার, আমার তো কথা বলতেই হবে। রিয়াঙ্কার টাকা পয়সাও যেরকম ভাবে খেয়েছে সেটা রিয়াঙ্কাই বলুক আরেকবার, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত।
যেদিন থেকে দেখা হয়েছে ফার্স্ট, মানে ওর সাথে মানে রিয়া সোর্সেই দেখা হয়েছে, বাট সেই দিন থেকে আজ অব্দি মানে ওর যে কত কি বিক্রি করে আমাকে টাকাগুলো শোধ দিতে হবে সেটা কোনো মানে বলে শেষ করতে পারবো না। প্রচুর টাকা খেয়েছে, প্রচুর। সেটা আমার বাড়িতে বসে হোক বা যে কোনো জায়গায় গিয়ে হোক বা আর এনে গিয়ে হোক বা যে কোনো আদার্স ক্যাফে বা ঘুরতে যাওয়া, সমস্ত কিছুতে এ টু জেড প্রচুর টাকা ধ্বংস করে ফেলেছে আমার। সেগুলো রিটার্ন দেওয়া তো দূরের কথা, বরং আমাকে নিয়ে বা রিয়াকে নিয়ে বাজে কথা সেগুলো বলছে,
আর এখন নতুন করে তো পূজা হয়েছে, তাই পূজাকে নিয়েও বলছে। তা আমি
মানে কাউকে বাদ রাখছে না।
কিছু বলার নেই।
মানে হচ্ছে ওর মেন্টালিটিটাই এরকম, যার মেন্টালিটি নিস সে এরকমই ভাববে, কিছু করার নেই। আসলে ও ওই মেন্টালিটির, এই জন্যই ও সবাইকে নিয়ে এরকম ভাবে
সব
আর ওকে নিয়ে যে আমরা কত বাজে কথা বাইরে শুনতে পাই সেগুলো আমরা কাউকে বলতে চাই না, আর ও ওই পিছনে পিছনেই চলে যাচ্ছে, সামনে আসার
ভাবে।
ভাই আমরা যা বলছি আমরা অন ক্যামেরায় বলছি, কিন্তু অনেকেই ওর নামে অনেক অনেক কিছুই বলে,
সাহস নেই।
অশোকনগরে এমন কোনো ছেলে নেই যে ওকে সেটা চেনে না, ওকে চেনে, এবং কি আমার ভাইয়ের বন্ধুরা পর্যন্ত ওকে চেনে।
ওকে সবাই চেনে।
আমার ভাই হচ্ছে আমার থেকে পাঁচ বছরের ছোট, ঠিক আছে, সেই ছেলেগুলো পর্যন্ত ওকে চেনে। তাহলে তোমরাই বোঝো যে ও কি টাইপস এর মেয়ে।
তাহলে ও কি ধরনের মানুষ, মানে কিছু বলার নেই। যাই হোক, আহ, আর কি কিছু তোরা বলতে চাস? নালে আমি বলে জিনিসটা
এটুকুই শুধু বলবো যে পিছনে পিছনে তো অনেক হলো ভাই, এবার সাহস থাকলে তো সামনে এসে কথাটা বল। এত এতটুকু জোর নেই গায়ে যে সামনে এসে কথা বলতে পারিস।
আর এই ভিডিওটা আমি করতাম না, করতে বাধ্য হলাম কেন, অনেক অনেক দিন ধরে অনেক কিছু বলা বলি হচ্ছিল, বাট লাস্ট এই চিটিংবাজ কথাটা আমি তো মানতে পারছি না। আমি আমি কিসের চিটিংবাজ সেটা সামনে পারলে এসে বলে যা। আর তোর যদি টাইম না থাকতে, হ্যাঁ তুই তো খুব বিজি, কেননা তুই যেই কাজটা করিস সেই কাজের জন্য মানুষকে অল টাইম বিজি থাকতে হয় অবশ্যই। তাহলে মেসেজে কথা বল বা ফোনে কথা বল, নাহলে কাউকে দিয়ে, ওর তো আবার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট আছে যাকে তুই পুষিস, তাকে দিয়ে বলা কোনো সমস্যা নেই। আর পুষিস কেন কথাটা বললাম, কারণ তার কথাতে আরেকজন নাচে, তাই আমি বেশ করেছি বলেছি। আশা করি সে ওই ভিডিওটা দেখবে। তো যাই হোক, আজকে আর আমরা বেশি কিছু বললাম না, এর থেকেও আরো বেশি কিছু বলার ছিল, বাট এখনই যদি আমি সব বলে দিই আমরা, তাহলে কি করে হবে বল? তোরাও তো আশা করি অনেক কিছু বলবি রিটার্ন ফিডব্যাকে, তো তার জন্য কিছুটা কথা রাখলাম।
আবার স্ট্যাটাসে, আবার স্ট্যাটাসে, আবার স্ট্যাটাস দেখানোর জন্য আমাকে ইউজ করছে এখন।
হ্যাঁ, মানে ওর ওর ক্ষমতা হয়নি রিয়াকে ব্লক খোলার বা পূজাকে ব্লক খোলার, ওরম ভাবেই রয়েছে, রিয়াঙ্কাকে ইউজ করা হচ্ছে।
আর কাউকে ব্লক খুলতে পারেনি, আমাকে ব্লক খুলে আমাকে দেখাচ্ছে।
করুক, তুই যতদিন সময় তুই কর না, আমিও অন ক্যামেরায় বলে যাবো, তুই কতদিন সহ্য করতে পারিস আমিও দেখবো, আর আশা করি ওরা দুজনও দেখবে। তো তোদের আর কিছু বলার নেই তো তাহলে? আচ্ছা, ওদের এখন আপাতত কিছু বলার নেই, জমিয়ে রাখলো পরের ভিডিওর জন্য। আর
এটা তো সবে ট্রেলার দেখালাম, এবার পিকচার বাকি আছে, তৈরি থাকিস তুই।
হ্যাঁ, এবার ও হ্যাঁ, ও পিকচার দেখাবে, আমরা ডবল পিকচার দেখাবো। তো যাই হোক, এই ভিডিওটা যার ভালো লাগবে আশা করি তারা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। যেহেতু আমরা এখানে কিছু কথা বলেছি, কথাগুলো শুধু আমাদের জন্য না, এরকম সবার সঙ্গে সবার হতে পারে। তো যাই হোক, ঠিকঠাকভাবে সবাই থাকবে, আমরাও ঠিকঠাকভাবে থাকবো। তো চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবা। তো আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করছি, টাটা। তো টাটা বলে দে।